এবং এই দিনটাকে কল্পতরু বলা হয়, যার যেটি ইচ্ছা সেটি পূরণ হয়। কিন্তু ঠাকুরের নিজস্ব ইচ্ছা কি? যদি দেখেন, তার নিজস্ব ইচ্ছা, তিনি নিজে কল্পতরু, তার সন্তানেরও এই কল্পতরু হয়ে উঠুন। কেন বললাম এই কথা? না, আপনারা জানেন সাধক তপস্বী নরেন্দ্রনাথ, পরবর্তীকালে স্বামী বিবেকানন্দ, তিনি গিয়ে ঠাকুরের কাছে কি চেয়েছিলেন? আমাদের মতন চাননি নিশ্চয়ই। আমরা কি কি চাই? আমরা চাই আমাদের রোগ সারিয়ে দাও, আমাদের ছেলের চাকরির ব্যবস্থা করে দাও, মেয়ের বিয়ের ব্যবস্থা করে দাও, এগুলো চাই, তাই না? তিনি আরেকটু উচ্চ ভাবে অবস্থান করে তিনি বললেন, আমি চাই একেবারে শুকদেবের মতন সমাধির আনন্দে ডুবে থাকতে। মনে পড়ছে তো এই কথাগুলো? তুই কি চাস নরেন? না, আমি একেবারে সমাধির আনন্দে ডুবে থাকতে চাই, শুকদেবের মতন হয়ে থাকতে চাই। ঠাকুর কিন্তু খুশি হলেন না। যে কোনো সাধক তার শিষ্য সন্তানরা যদি বলে যে আমি ভগবান লাভ করতে চাই, ঈশ্বরের সঙ্গে একীভূত হয়ে থাকতে চাই, সমাধি লাভ করতে চাই, খুব খুশি হয়ে যান গুরু। কি এ অদ্ভুত শ্রীরামকৃষ্ণ, অদ্ভুত গুরু, না সমাধির আনন্দে চাইছে না, তিনি মনে করছেন এখানেও যেন একটা স্বার্থপরতা, একা শুধু সমাধির আনন্দে ডুবে থাকবে আর জগতের সব মানুষগুলো তারা কষ্ট পাবে, যন্ত্রণা পাবে, এটি তিনি মেনে নিতে পারছেন না। তিনি বলছেন তিরস্কার করে, আমি ভেবেছিলাম তুই বিশাল বটবৃক্ষ হবি, তোর ছায়ায় সকলে আশ্রয় নেবে, আর তুই কিনা শুধু নিজের মুক্তি চাস। এই যে সমাধি, সমাধির মধ্যে দিয়ে নিজের মুক্তি, সেটা শ্রীরামকৃষ্ণের কিন্তু কাঙ্ক্ষিত নয়। নিজে আনন্দ লাভ করবে, সমাধির আনন্দ লাভ করবে, ঠিক আছে, কিন্তু অন্যরাও যাতে সেই আনন্দ লাভ করতে পারে, সেটি শ্রীরামকৃষ্ণের কিন্তু একান্ত ইচ্ছা। সেই জন্য তিনি বলেছেন, ভেবেছিলাম তুই বিশাল বটবৃক্ষ হবি। যখন নাকি তিনি চাইছেন তার প্রধান শিষ্য তিনি বটবৃক্ষ হবেন, নিজে বটবৃক্ষ না হলে তিনি তার শিষ্যকে কি বটবৃক্ষ হতে বলেছেন? তা কখনোই হতে পারে না। শ্রীরামকৃষ্ণ নিজে বটবৃক্ষ, তরু মানে বৃক্ষ, তাই না? কল্পতরু, আবার যে যা চাইবে তা নিশ্চয়ই পাবে। কিন্তু এই কল্পতরু সেই কল্পতরু কাহিনীর কল্পতরুর মতন নয়, যেখানে নাকি শ্রান্ত পথিক না জেনে গাছের নিচে এসেছিল, তিনি জানতেন না এটা কল্পবৃক্ষ। কল্পবৃক্ষ কাছে গিয়ে যা চাওয়া যায় তাই পাওয়া যায়। তিনি মনে করলেন আমি পরিশ্রান্ত, একটা শয্যা হলে ভালো হতো, অমনি শয্যার ব্যবস্থা হয়ে গেল। না খুব ভালো যদি এই সময় বাতাস বইতো ভালো হতো, আচ্ছা খুব দক্ষিণা বাতাস বয়ে প্রাণ জুড়িয়ে গেল। না এই সময় যদি খুব ভালো খাবার দাবার জুটতো, অমনি ভালো মন্দ খাবার জুটে গেল। খাবারের পরে এই পালঙ্কে শুয়ে বিশ্রাম করছি, কেউ যদি একটু যত্ন করতে পারতো, সেবা যত্ন, হাত পা টিপে দিতে পারতো, অমনি দেখা গেল সে ব্যবস্থাও হয়ে গেল। তখন তার মনে হলো সবই তো যেটা ইচ্ছে করছি সেটাই তো জুটে যাচ্ছে, এখন যদি বাঘ আসে অমনি বাঘ এসে তাকে খেয়ে ফেললো, তাই না? এরকম কল্পতরু শ্রীরামকৃষ্ণ, বাঘ এসে খেয়ে দিল, ধ্বংস হয়ে গেল। এই ধ্বংসাত্মক কল্পতরু শ্রীরামকৃষ্ণ না। সেজন্য তিনি কল্পতরু হয়ে দেখবেন, এই ইকো দিও না, কল্পতরু নন, তিনি সৃজনাত্মক। তিনি এসে নিজে থেকেই দেখুন কল্পতরু হয়ে আশীর্বাদ করবেন, আশীর্বাদ করে তোমাদের চৈতন্য হোক। এই চৈতন্য হয়ে গেলে কিন্তু আর কোনো এই ধরনের বাঘে খেয়ে ফেলবে এই ভয় থাকে না। এখন এই মোবাইলটা যেন কল্পতরু হয়ে আমাদের কিরকম ধ্বংস করছে আপনারা বুঝতে পারছেন তো? মোবাইলে গিয়ে যা ঘাটছেন সব পেয়ে যাচ্ছেন, তাই না? যদি ভালোটা ঘাটছেন ভালোটা পেয়ে যাচ্ছেন, আবার যদি নোংরা ঘাটতে যান না, কত যে নোংরা আছে সেগুলো এসে আপনাকে আমাকে ধ্বংস করে দিচ্ছে, সেটাও হচ্ছে। সেজন্য মোবাইলের একটা ব্যাখ্যা কিছুদিন আগে শুনেছি, MOBILE mobile তো বলছে M for Maya, O for operates, B for beautifully, Maya operates beautifully, I হচ্ছে ইন্টারন্যাশনালি, আর এল হচ্ছে লোকালি, আর ই হচ্ছে এভরিহোয়ার। বোঝা গেছে তাহলে? Maya operates beautifully, internationally, locally, everywhere. Maya সবাইকে নাচাচ্ছে, মায়া সবাইকে নাচায় না? সদা নর্তয়তে মায়া জগৎ স্থাবর জঙ্গমম ব্রহ্মাদি স্তম্ভ পর্যন্তম সদেবাসুর মানুষম। এর অর্থ কি? সদা নর্তয়তে মায়া, মায়া বলছে সকলকে নাচাচ্ছে, নর্তয়তে মানে নাচাচ্ছে, সদা নর্তয়তে মায়া জগৎ স্থাবর জঙ্গম, জগতের স্থাবর জঙ্গম, যেগুলো সচল যেগুলো অচল, সবাইকে নাচাচ্ছে। ব্রহ্মাদি স্তম্ভ পর্যন্ত, একদম ব্রহ্মা থেকে তৃণগুচ্ছ পর্যন্ত। ব্রহ্মা বিরাট পুরুষ ব্রহ্মা, আর তৃণগুচ্ছ অতি তুচ্ছাতি তুচ্ছ জিনিস। বলছে সবাইকে মায়া নাচাচ্ছে। মোবাইল এরকম সবাইকে, আবালও বৃদ্ধ বনিতা। আমরা বাচ্চাদের শুধু দোষ দিচ্ছি, আচ্ছা বাচ্চারা বেশি মোবাইলে আসক্ত না বুড়োরা আরো আমরা বেশি বেশি আসক্ত হয়ে গেছি, ঠিক না? এক মুহূর্ত মোবাইল না হলে, ঠাকুর যদি এই সময় থাকতেন যে কতটা অনুরাগ হলে ভগবান লাভ করা যাবে, তাহলে হয়তো বলতেন মোবাইল হারিয়ে গেলে যে ব্যাকুলতা হয়, সেই ব্যাকুলতা হলে ভগবান লাভ হয়ে যেত, ঠিক কি না? সবার ক্ষেত্রে তো এরকম কল্পতরু নন যে মোবাইল দিয়ে আমাদের আবার ধ্বংস করে দিচ্ছেন। তিনি কি দিলেন? তিনি কিন্তু চৈতন্য অস্ত্র দিলেন, চৈতন্য তোমাদের হোক। কারণ ঠাকুর দেখলেন যে এরা চাইতেও জানে না, চাইলে কি চায় আর চাইলে কীরকম দুর্গতি হয়, সেই একটি কাহিনী আছে। একজন ভক্ত ভগবানকে প্রার্থনা করছে, হে ভগবান দেখা দাও, ভগবান দেখা দাও। আর প্রার্থনা করার সঙ্গে সঙ্গে ভগবান এসে হাজির, তিনটি বর্ণ। এইবার তিনি ভাবতে পারেননি এত তাড়াতাড়ি ভগবান চলে আসবেন, কি কি চাইবেন আগে থেকে প্রস্তুতি নিতে পারেননি। কিন্তু ভগবানের তো আরো অনেক জায়গায় যেতে হবে, এখানে তো বেশি সময় থাকবেন না, দেরি করলে যদি চলে যান তাহলে কি হবে, তাহলে তাড়াতাড়ি চাইতে হবে। তখনই তখনই তার মনে একটা দুঃখের কথা মনে হয়েছে, তার নাকটা ছিল খাঁদা। তখন তার মনে হলো এটা একটা দুঃখ, হে ভগবান আমার নাক নিয়ে নাও। যে বলছে নাক নিয়ে নাও, নাক তো নাই হয়ে গেছে। তখন আবার সে চিন্তা করছে, যাও একটা খাদা হলেও ছিল, সেটাও নাই হয়ে গেল, লোকে কি বলবে যে তুমি ভগবান এলো আর তুমি নাক নিয়ে নাও বলেছ, নাক নেই হয়ে গেল, তাহলে তো ভুল হয়েছে, লোকে তো যাতা বলবে, ব্যঙ্গ বিদ্রুপ করবে। তখন মানে না, সংশোধন করতে হবে। দ্বিতীয় বর চাইছে, হে ভগবান আমাকে নাক দিয়ে দাও। যেই বলছে নাক দিয়ে দাও না, শুধু নাকের জায়গায় নাক না, বুকে, পিঠে, পায়ে, কানে, নাকে সব জায়গায় নাক হয়ে গেছে। দেখুন, যা চেয়েছে তাই পেয়েছে। প্রথমটা একটা বিরাট ভুল, দ্বিতীয়টা আরো ভয়ঙ্কর ভুল, তাই না? তাতে তার দুশ্চিন্তা উদ্বেগ কমলো না বাড়লো? আরো বেড়ে যাবে না? গোটা গায়ে, পিঠে, পায়ে নাক হয়ে গেছে, হাতে নাক হয়ে গেছে। তখন দেখছি যে প্রথমবার একটা ভুল করেছি, দ্বিতীয়টা আরো ভয়ঙ্কর ভুল করেছি, তৃতীয়টা আবার কি না কি ভুল করবো, আমার যা ছিল তাই দাও।
এরকম পাগল হইয়া বনে বনে ফিরি, আপন গন্ধে মম কস্তুরী মৃগ সম, ফাল্গুন রাতে দক্ষিণ বায়ে কোথা দিশা খুঁজে পাই না, যাহা চাই তাহা ভুল করে চাই, যাহা পাই তাহা চাই না। উদাহরণ হিসেবে বলি, আপনারা দুর্গাপূজার আগে বা নববর্ষের আগে দোকানে একেবারে সবচাইতে সেরা জিনিসটি কিনতে দুটো পাঁচটা দোকানে ঘুরলেন। এখন মল টল আছে, একেবারে দেখে শাড়ি কিনলেন, একেবারে সেরা শাড়িটাই কিনলেন পছন্দ করে, 10টা দোকান ঘুরে সেরা শাড়িটা কিনলেন। কিন্তু যেই শাড়িটা কিনে বেরোচ্ছেন, অন্য মহিলারা যে শাড়িগুলো পরে চলে যাচ্ছে, মনে হচ্ছে ওইটাই বুঝি বেশি ভালো, আমি যেটা কিনেছি আগে দেখলে কিন্তু ওইটাই কিনতাম, আমি যেন ঠকে গেছি এরকম মনে হয়। এগুলো কেন? এইগুলো হচ্ছে আসলে আমাদের বাইরের অভাব নয়, ভেতরের অভাব, তাই না? অসন্তোষ। এই অসন্তোষ থাকলে কখনো কিন্তু আমরা শান্তি পাবো না। সন্তোষের সমান ধন নাই। ঠাকুর বলছে, মা বলছেন না, সন্তোষের সমান ধন নেই, সহ্যের সমান গুণ নেই। তাই আজকের দিনে কিন্তু আমাদের এই সন্তুষ্টি নিয়ে আসতে হবে, যাতে আসে সন্তুষ্টি। এগুলি হচ্ছে বিচার বিবেক। যাই হোক, কল্পতরুর কাছে আমরা কি চাইব তাহলে? কল্পতরু ঠাকুর কল্পতরু, তিনি ওরকম কল্পতরু নয় যে যেগুলো পেলে আমাদের যন্ত্রণা হবে, দুঃখ হবে, সেগুলো না। একমাত্র দেখবেন চৈতন্য হয়ে যাওয়া। চৈতন্য হয়ে যাওয়া মানে কি? চৈতন্য হয়ে যাওয়া মানে হুঁশ হওয়া, তাই না? মানুষকে যার মান আছে আর হুঁশ আছে। হুঁশ মানে মানুষে কি মানুষের কাজ করছি, সেজন্য আমাদের সুভাষিতকার বলে, প্রত্যহম প্রত্যবেক্ষেত নরশ্চরিতমাত্মন কিন্নু মে পশুভি তুল্যম কিন্নু সৎপুরুষৈ রীতি। বলছে প্রতিদিন ঘুম থেকে উঠে উঠে তুমি তোমার নিজের চরিত্রের দিকে তাকাবে। আমরা ঘুম থেকে উঠে উঠে কি করি? বলি যে এখানকার প্রধানমন্ত্রী কি করছেন, মুখ্যমন্ত্রী কি করছেন, ওই রাজনীতিবিদ কি করছেন, বাড়িতে অন্য, হ্যাঁ, নিজেকে বাদ দিয়ে দাদা কি করছে, দিদি কি করছে, বাবা কি করছে, বোন কি করছে, সবাই অন্যরা কি করছে সেদিকে দেখতে যাচ্ছি, নিজে কি করছি সেটা দেখছি না। বলছে এরকম না, প্রতিদিন ঘুম থেকে উঠে উঠে নিজের চরিত্রের দিকে তাকিয়ে নিজেকেই জিজ্ঞেস করবে, তুমি যেভাবে জীবনযাপন করছো মানুষের জীবনযাপন করছো না পশুর জীবনযাপন করছো?
আমরা দেখুন মানুষের জন্মালো মানুষের কাজ করি না, পশুর কাজ করি।
শোনো বক্তৃতা।
আর পশুর কাজ করতে করতে একদিন পশুর মৃত্যুবরণ করি।
হ্যালো।
যে মানুষের জন্মে মানুষের মৃত্যুবরণ করতে পারে না, পশুর মৃত্যুবরণ করে, তার চাইতে হতভাগা জগতে কে আছে, তাই না?
শোনো।
সেজন্য এটাই হুঁশ। আর কি হুঁশ থাকবে? বলছে উত্থায় উত্থায় বোদ্ধব্যম কি মধ্য সুকৃতম কৃতম আয়ুষ খণ্ডম আদায় রবি অস্তম গমিষ্যতি। ঘুম থেকে উঠে উঠে তুমি ভাববে সারাদিন তুমি কি ভালো কাজ করতে পারো, তা নাহলে আজকে সন্ধ্যায় যখন সূর্য অস্তমিত হবে, তোমার জীবৎকাল থেকে একটি খণ্ডিত দিনকে হরণ করে নিয়ে সূর্য অস্তাচলে গমন করবে। কোনো মূল্যেই সেই দিনটাকে, সেই সময়টাকে কোনো তপস্যা দিয়ে, কোনো অর্থ দিয়ে ফিরিয়ে আনতে পারবে না। যে দিনটা চলে যায় সেটা কি ফেরত আনতে পারি কেউ? হচ্ছে আয়ুর নশ্যতি পশ্যতাম প্রতিদিনম জাতি ক্ষয়ম যৌবনম প্রত্যায়ান্তি গতা পুনর্ন দিবসা কালো জগৎ ভক্ষক লক্ষ্মী স্তোয় তরঙ্গ ভঙ্গ চপলা বিদ্যুচ্চলম জীবনম তস্মান মাম শরণাগতম শরণদ ত্বম রক্ষ রক্ষাধুনা। আয়ুর্নশ্যতি, আয়ু নাশ প্রাপ্ত হচ্ছে। গানে আছে আয়ু সূর্য মোর বহিতেছে পাটে, কোথা ব্রহ্মময়ী এসো তুমি ছুটে। এরকম আয়ু নাশ হচ্ছে। আয়ুর নশ্যতি পশ্যতাম প্রতিদিন জাতিক স্বয়ং যৌবনম, যৌবন ক্ষয়প্রাপ্ত হয়ে যাচ্ছে। জাতিক স্বয়ং যৌবনম প্রত্যায়ান্তিগতা পুনর্ন দিবসা, যে দিবসটা চলে যাচ্ছে সেটা প্রত্যাগমন করে না, মানে ফিরে আসে না। কালো জগৎ ভক্ষক, কাল জগৎকে গ্রাস করছে। কাল পচতি ভূতানি, কাল সংহরতে প্রজা, কাল সুপ্তেষু জাগর্তি, কালো হি দুরতিক্রম। আমি আপনি ঘুমিয়ে থাকলেও কাল কিন্তু ঘুমোচ্ছে না, সে জেগে আছে, সকলকে গ্রাস করছে। এমনকি মাতুল যস্য গোবিন্দ পিতা স্বয়ং ধনঞ্জয় সোপি কালবশগত কালো হি দুরতিক্রম। যার মামা স্বয়ং শ্রীকৃষ্ণ ভগবান, যার পিতা ধনঞ্জয় অর্জুন শ্রেষ্ঠ যোদ্ধা, সোপি কালবশগত, সেও কালগ্রাসে নিপতিত হলো। বুঝতে পারছেন কার কথা বলা হচ্ছে? অভিমন্যুর কথা বলা হচ্ছে, তাই না? অভিমন্যুকে মামা ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ তিনি কি রক্ষা করলেন? পিতা ধনঞ্জয় অর্জুন শ্রেষ্ঠ যোদ্ধা ধনুর্ধর, তিনি কি নিজের পুত্র অভিমন্যুকে রক্ষা করতে পারলেন? সোপি কালবশগত, তাকেও কিন্তু কালের গ্রাসে নিপতিত হতে হলো। বরং অন্যায় যুদ্ধে সপ্তরথী মিলে এই শিশু অভিমন্যুকে নিষ্ঠুরভাবে হত্যা করেছে।
তাহলে মামা ভগবান তিনিও রক্ষা করলেন না, বাবা রক্ষা করতে পারলেন না। বলছে হরি নাপি হরে নাপি ব্রহ্ম নাপি সুরৈরপি ললাট লিখিতা রেখা পরিমাষ্টুম ন শক্যতে। হরি হোক, হর হোক, ব্রহ্মা হোক, বলছে কেউ ললাটের লিখন থাকলে সেটা খণ্ডন করতে পারে না। কতগুলো জিনিস এরকম ভবিতব্য আছেই। সেজন্য এগুলো বুঝিয়ে নিয়ে তুমি হুঁশ নিয়ে বেঁচে থাকো, যেমন তেমন করে সময় নষ্ট করো না। Time wasted is life wasted. সময় নষ্ট মানে জীবন নষ্ট। Time management is life investment. সময়কে যদি কাজে লাগাতে পারি তাহলে আমাদের জীবনে বিনিয়োগ হয়। সেজন্য একদম সময় নষ্ট নয়। কাল কর্জ আজ কর, আজ কর্জ আভি, পল মে প্রলয় হো যায়েগা বহুরি করেগা কবি। যেটা কালকে করছে ভাবছো আজই করো, যেটা আজকে করবে ভাবছো সেটা এখনই করো, তা না হলে পলকে প্রলয় নেমে আসতে পারে। এই প্রলয় বহির্বিশ্বে ব্রহ্মাণ্ডে প্রলয় আসতে পারে, ধ্বংস আসতে পারে, আর তা নাহলে আমার আপনার শরীর ধ্বংস হয়ে যেতে পারে। আমি আপনি বলতে পারবো না, আমি আপনি যে যেখানে বসে আছি সেখান থেকে উঠে ঘরে যেতে পারবো। আমি এখানে কথা বলছি, আমি কথা শেষ করতে পারবো, বলতে পারবো না, তাই না? যে কোনো মুহূর্তে আমাদের ধ্বংস নেমে আসতে পারে। সেজন্য এগুলো নিয়ে ভাবো। অহনি অহনি ভূতানি গচ্ছন্তি যম মন্দিরম শেষা স্থিরত্বমিচ্ছন্তি কিমাশ্চর্যমত পরম। রাস্তায় যেতে যেতে দেখছি হরি বল হরি বল বলতে বলতে হ্যাঁ মৃতদেহ নিয়ে যাচ্ছে। আমরা একটু নমস্কার করে আবার ভাবছি ওটা উনি মরেছেন, আমি বেশ আছি। আমরা যারা বেঁচে আছি ভাবছি আমাদের বুঝি মৃত্যু নেই, আমরা বেশ ভালো আছি। বলে এটাই সবচেয়ে জগতে আশ্চর্য ব্যাপার। অহনি অহনি ভূতানি গচ্ছন্তি যম মন্দিরম শেষা স্থিরত্বমিচ্ছন্তি কিমাশ্চর্যমত পরম। এটাই আশ্চর্যের ব্যাপার, আমরা মরে যাব সেটা বুঝি না। সবসময় ভাবছি এটা করব সেটা করব। বলছে করিষ্যামি করিষ্যামি করিষ্যামিতি চিন্তয়া মরিষ্যামি মরিষ্যামি মরিষ্যামিতি বিস্মৃতম। করব করব করছি কিন্তু মরবো মরবো ভুলে গেছি। সেজন্য এইগুলো নিয়ে যেন আমাদের হুঁশ থাকে, আমাদের কিন্তু এই সংসার ছেড়ে চলে যেতে হবে একদিন। সেজন্য তূর্ণম যতেত নপতেদ অনুমৃত্যু যাবৎ, যতক্ষণ পর্যন্ত তুমি মৃত্যু মুখে পতিত না হচ্ছ দ্রুত চেষ্টা করো। কিসের জন্য? মুক্ত হওয়ার জন্য। Freedom is the song of the soul, liberty is the first condition of growth. বলছি এই বন্ধনের জন্যই তো আমাদের যা কিছু দুঃখ, ওই বন্ধন ঘোচাবার চেষ্টা করো। বন্ধন ঘোচানো মানে মুক্ত হওয়া, ফ্রিডম, এইটার জন্য চেষ্টা করো। এইটা যদি চেষ্টা না করি মানব জন্ম বৃথা। বলছে 84 লক্ষ যোনি ভ্রমণ করার পরে আমরা মানুষ জীবন পেয়েছি। দেখুন, আমি আপনি পশু পাখি কীট পতঙ্গ হয়ে জন্মায়নি। মনুষ্য জীবন অতি দুর্লভ, কিন্তু অতি দুর্লভ মনুষ্য জীবন অতি সুলভে ভগবানের কৃপায়, ঈশ্বরের কৃপায় লাভ করেছি। আর অন্য ইন্দ্রিয় ভোগ সব জীবনেই তো হয়েছে। এই যে পশু পাখি কীট পতঙ্গ 84 লক্ষ যোনি ভ্রমণ করেছি, সারা জীবনে প্রত্যেক জীবনেই তো ইন্দ্রিয় ভোগ হয়েছে। আর কত বলছে, এক মানুষ জীবনই মানুষ ওই লিঙ্গ, গুহ্য, নাভি এই তিনটে থেকে মনটাকে হৃদয়ে, কণ্ঠে, ভ্রু মধ্যে, সহস্রারে যে আমাদের চিন্তাধারার যে উচ্চ উচ্চ যে অবস্থান, সেখানে সেখানে মনটাকে তুলতে পারি। অন্য পশু পাখি কীট পতঙ্গ তাদের প্রবৃত্তির বাইরে কেউ যেতে পারে না। প্রবৃত্তি কোনগুলো? বলছে আহার নিদ্রা ভয় মৈথুনঞ্চ সামান্যমেতদ পশুভি নরাণম জ্ঞানম হি তেষাম অধিকো বিশেষ জ্ঞানেন হীনা পশুভি সমানা। বলছে আহার, নিদ্রা, ভয়, মৈথুন এই চারটে প্রত্যেক জীবের ক্ষেত্রে সমান। মানুষও জীব, অন্য পাঁচটা প্রাণী তারাও জীব, তারাও পশু। বলছে মানুষের সঙ্গে পশুর এই চারটে বিষয়ে কোনো পার্থক্য নেই। এক নম্বর হচ্ছে আহার মানে খাদ্য। মানুষ না খেয়ে বাঁচতে পারবে না, পশুরাও না খেয়ে বাঁচতে পারবে না। খাদ্য গ্রহণের ক্ষেত্রে পশুর সঙ্গে মানুষের কোনো পার্থক্য নেই। মানুষ না ঘুমিয়ে বাঁচতে পারবে না, পশুরাও না ঘুমিয়ে বাঁচতে পারবে না। নিদ্রার ক্ষেত্রে কোনো পার্থক্য নেই। মানুষেরও মৃত্যু ভয় আছে, পশুরও মৃত্যু ভয় আছে, এক্ষেত্রেও কোনো পার্থক্য নেই। আর মানুষ চায় তার বংশধারা অক্ষুণ্ণ থাকুক, পশুরাও চায় তাদের বংশধারা অক্ষুণ্ণ থাকুক। এটাকে বলছে চারটে শব্দে আহার, নিদ্রা, ভয়, মৈথুন, এই চারটে বিষয়ে পশুর সঙ্গে মানুষের পার্থক্য নেই। তাহলে মানুষ কিসে মানুষ হলো? বলছে জ্ঞানম হি তেষাম অধিক বিশেষ। মানুষ ইচ্ছে করলে জ্ঞানের চর্চা করতে পারে, পশুরা ইচ্ছে করলেও জ্ঞানের চর্চা করতে পারে না। এবার জ্ঞান কোনগুলো গীতাতে বলছে, দেখবেন এগুলো সব উচ্চ উচ্চ চিন্তা। অমানিত্বম, অদম্ভিত্বম, অহিংসা, শান্তি, আর্জবম, আচার্যোপাসনম, শৌচম, স্থৈর্যম, আত্মবিনিগ্রহ, ইন্দ্রিয়ার্থেষু বৈরাগ্যম, অনহংকার এব চ, জন্ম মৃত্যু জরা ব্যাধি দুঃখ দোষানুদর্শনম এতজ জ্ঞানম ইতি প্রোক্তম অজ্ঞানম যদতোন্যথা। এই যে শব্দগুলো উচ্চারণ করা হলো, এগুলো হচ্ছে জ্ঞানের লক্ষণ। এগুলো বাদ দিয়ে যা কিছু সব অজ্ঞান। কি কি? অমানিত্ব মানে আমি যেন অহংকার নাকি, অহংকার করলে অজ্ঞান না, মা নিরভিমানিত, এটা হচ্ছে জ্ঞান। অমানিত্বম অদম্ভিত্বম, দম্ভ না করা, এটা হচ্ছে জ্ঞান। দম্ভ করলেই অজ্ঞান। অমানিত্বম অদম্ভিত্বম, অহিংসা শান্তির আর্জবম, অহিংসা করা, ক্ষমা, এগুলো হচ্ছে জ্ঞান। আর্য মানে সরলতা। আচার্য উপাসনম মানে গুরুজনদের সেবা, মাতা পিতার সেবা। আচার্য উপাসনম শৌচম শুচিতা, অন্তরিন্দ্রিয় বহিরিন্দ্রিয়কে শুদ্ধ করব। আচার্য উপাসনম শৌচম স্থৈর্যম আত্মবিনিগ্রহ, স্থিরতা। আত্মবিনিগ্রহ মানে ইন্দ্রিয়গুলোকে অবদমিত। আচার্য উপাসনম শৌচম স্থৈর্যম আত্মবিনিগ্রহ ইন্দ্রিয়ার্থেষু বৈরাগ্যম অনহংকার এব চ। এই অনহংকার, বৈরাগ্য, এগুলো হচ্ছে জ্ঞান। অনহংকার জন্ম মৃত্যু জরা ব্যাধি দুঃখ দোষানুদর্শন, এই জন্ম মৃত্যু জরা ব্যাধি এগুলো হচ্ছে দুঃখের কারণ। এগুলো বুঝে নিয়ে এগুলোর থেকে মুক্ত হওয়া, এটা হচ্ছে যে করবে সে হচ্ছে সত্যিকারের জ্ঞানী। এইগুলো দেখুন, এই চিন্তাগুলো কোনো পশু করতে পারবে? কেউ পারে না। আমরা সবাই বলি, ছোটরা যখন বড়দের প্রণাম করে, বড়রা আশীর্বাদ করে বলেন বাবা মানুষ হও, মা মানুষ হও। এবার যে ছোটরা জিজ্ঞেস করে, আমি তো মানুষ আছি, জেঠিমা বলে দাও তো মানুষের যা যা থাকার কথা, আমার মাথা আছে, কান আছে, নাক আছে, হাত পা, মানুষের যা থাকার কথা সবই আছে, আর কি করলে মানুষ হবো? এবার কজন জেঠিমা কজন কাকু বড়রা সুস্পষ্টভাবে বলতে পারবেন মানুষের লক্ষণ? অনেকেই পারবে না, তাই না? কিন্তু আমাদের পূর্বপুরুষরা পরিষ্কারভাবে বলে গেছে, সাতটা গুণ থাকলে মানুষ, তা না হলে পশু। কি বলে গেছে? কোন সাতটা গুণ না থাকলে পশু? বলছে যে সাম ন বিদ্যা ন তপো ন দানম জ্ঞানম ন শীলম ন গুণো ন ধর্ম তে মর্ত্যলোকে ভুবি ভারভূতা মনুষ্য রূপেণ মৃগাশ্চরন্তি। কি? যেসব ন বিদ্যা, যে বিদ্যার চর্চা করবে না সে পশু। পশুরা ইচ্ছে করলে বিদ্যার চর্চা করতে পারে না, মানুষ ইচ্ছে করলে বিদ্যার চর্চা করতে পারে। যে মানুষ বিদ্যার চর্চা করবে না সে পশু। ন বিদ্যা ন তপ, মানুষ ইচ্ছে করলে তপস্যা করতে পারে, পরিশ্রম অধ্যবসায় করতে পারে, ভালো কাজ করতে পারে। যে মানুষ ভালো কাজ করবে না, পরিশ্রম করবে না, অধ্যবসায় করবে না, সে পশু। ন বিদ্যা ন তপ ন দানম, যে দান করতে পারে না সে পশু। পশুরা ইচ্ছে করলে কি দান করতে পারে? মানুষ ইচ্ছে করলে দান করতে পারে। যে মানুষ দান করবে না সে পশু। ন বিদ্যা ন তপো ন দানম। তারপরে কি? জ্ঞানম ন শীলম ন গুণো ন ধর্ম, যে জ্ঞানের চর্চা করে না সে পশু। শীল মানে যে ভদ্র হয় না সে পশু। শীলম ন গুণো ন মানে স্কিল্ড নয়, কোনো না কোনো কিছু দক্ষতা নেই, সে পশু।
আর যে ধর্ম জীবন যাপন করে না সে পশু। এটাকে আমরা বাংলায় সহজে তর্জমা করে বলছি, জ্ঞান, শীল, নীতি, ধর্ম, তপ, বিদ্যা, দান, সপ্তশীলে মনুষ্যত্ব জানিও সন্ধান, সপ্তশীল ব্রত নর নারায়ণ প্রায়, অন্যথা সে ভূমিভার পশুবধায়। এর অর্থ কি? জ্ঞান, শীল, নীতি, ধর্ম। যে জ্ঞানের চর্চা করবে সে মানুষ, শীল মানে যে ভদ্র হবে সে মানুষ, যে নীতিপরায়ণ জীবনযাপন করবে সে মানুষ, যে ধর্ম জীবনযাপন করবে সে মানুষ। জ্ঞান, শীল, নীতি, ধর্ম, তপ, বিদ্যা, দান। যে তপস্যার জীবনযাপন করবে সে মানুষ, যে বিদ্যা লাভ করবে সে মানুষ, যে দানশীল হবে সে মানুষ। এই সাতটা গুণ থাকলে মানুষ, তা না হলে সে পশু। পশুরা যেমন পৃথিবীর বোঝার স্বরূপ, তারা বনে বাদারে ঘুরে বেড়ায়, আমরাও যদি এই সাতটা গুণের অধিকারী না হই, আমরা পৃথিবীর বোঝা হয়ে যাই। এরকমটা যেন না হয়, সেজন্য স্বামীজি আমাদের সকলের হয়ে প্রার্থনা করেছেন, হে গৌরীনাথ, হে জগদম্বে, আমায় মনুষ্যত্ব দাও, মা আমার দুর্বলতা কাপুরুষতা দূর করো, আমায় মানুষ করো, আমায় মানুষ করো, আমায় মানুষ করো। তাহলে আমরা ইচ্ছে করলে পশুর জীবনযাপন করতে পারি, মানুষের জীবনযাপন করতে পারি, আবার দেবতা হতে পারি। তাহলে যে পশুর জীবনযাপন করবে তার জীবন ব্যর্থ। মানুষ হলে মনুষ্যত্ব লাভ করবে। আর শুধু মানুষ না, আমরা ইচ্ছে করলে দেবতা হয়ে যেতে পারি। স্বামীজি ধর্মের সংজ্ঞায় বলছেন, Religion is an idea which is raising a brute unto a man and man unto a god. ধর্ম হচ্ছে এমন একটি ভাব যা পশুকে মানুষে এবং মানুষকে দেবতায় পরিণত করে। মানুষ ইংরেজিতে আমরা সবাই জানি ম্যান। কি করলে ভালো ম্যান হব? বলা M for morality, A for ability, N for nobility. যদি নৈতিক জীবন ভালো থাকে তাহলে মানুষ, এম ফর মোরালিটি। কোনটা নৈতিক কোনটা অনৈতিক কি করে জানবো? That which is selfish is immoral, that which is selfless is moral. স্বার্থপরতার সঙ্গে যেটা যুক্ত সেটা হচ্ছে অনৈতিক, যেটা স্বার্থ শূন্য নিঃস্বার্থ সেটা হচ্ছে নৈতিক। এটা মোরালিটি। এ ফর অ্যাবিলিটি মানে সামর্থ্য, আমরা নিজের পায়ে যেন নিজে দাঁড়াতে পারি, এটা হলে মানুষ হয়েছে। এন ফর নোবিলিটি, উদার মহৎ হলে তখন হচ্ছে আমরা মানুষ। আর ওমেন, মেয়েরা বলবে যে আমরা ভালো ওমেন হতে চাই। ভালো ওমেন হলে বলি দুটি শক্তি বেড়ে যায়, কি কি? W R O। W stands for wisdom, মানে প্রজ্ঞার শক্তি নারীর মধ্যে বেশি। ও ফর অপটিমিজম, আশাটা বাড়িতে জাগিয়ে রাখে মায়েরা, দিদিরা, বোনেরা। সেজন্য এগুলো থাকলে আমরা সত্যিকারের মানুষ হই। জ্ঞানের লক্ষ্মী, গানের লক্ষ্মী, শস্য লক্ষ্মী নারী, সুষমা লক্ষ্মী নারী ফিরিছে রূপে রূপে সঞ্চারী। নারীর মধ্যে ঈশ্বর শক্তি বেশি দিয়েছেন, সেজন্য গীতাতে বলা হয়েছে কীর্তি শ্রী বাকচ নারী নাম স্মৃতির মেধা ধৃতি ক্ষমা। এইগুলো নারীর ভূষণ, সে কীর্তি লাভ করতে পারে, শ্রী সম্পদের অধিকারী হতে। বাক মানে সরস্বতীর শক্তি নারীর মধ্যে বেশি। আর লক্ষ্মীর শক্তি কি দেখবেন, লক্ষ্মী মানে সম্পদ। নিশ্চয়ই আমাদের বাইরের সম্পদ দরকার আছে, খালি পেটে ধর্ম হয় না, কিন্তু এই বাইরের সম্পদের চাইতে অন্তরের সম্পদ আরো বেশি দরকার। এই অন্তরের সম্পদ হচ্ছে দৈবী সম্পদ। দৈবী সম্পদ কোনগুলো গীতাতে এখানেও বলছে, অভয়ম সত্য সংশুদ্ধির জ্ঞান যোগ ব্যবস্থিতি দানম দমশ্চ যজ্ঞশ্চ স্বাধ্যায় তপ আর্জবম অহিংসা সত্যম অক্রোধ ত্যাগ শান্তিরপৈশুনম দয়া ভূতেষু অলোলুপ্তম মার্দবম হ্রি অচাপলম তেজ ক্ষমা ধৃতি শৌচম অদ্রোহ নাতিমানিতা ভবন্তি সম্পদম দৈবীমভিজাতস্য ভারত। 26টা গুণের কথা বলা হয়েছে। অভয় দিয়ে শুরু হয়েছে, আমরা যেন ভয় না পাই। ভয় পেয়ে গেলে কিন্তু দৈবী সম্পদ হলো না। সত্য সংশুদ্ধি, আমাদের মধ্যে যেন শুদ্ধতা আছে, শুদ্ধতা থেকে প্রচন্ড শক্তি আসে। সত্য সংশুদ্ধির জ্ঞান যোগ ব্যবস্থা, জ্ঞানের চর্চা হবে আমাদের। দানম দমশ্চ যজ্ঞশ্চ, দানের ভাব থাকবে। যজ্ঞ মানে আসলে দান, এই যে সমস্ত নৃযজ্ঞ ভূত যজ্ঞ এগুলো বলা হয়, মানুষের কল্যাণ করা, প্রাণীর কল্যাণ বিধান করা, এগুলো। তাহলে।